হে গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ, শখের বিষয় কিছু পায়রা পালি, তাদের খাবার দেওয়া লাগে প্রতিদিন সকালে এবং বিকালে। দেখুন তো গাইজ, খাবার দিলাম, এখন কিছু পানি দিতে হবে। বাবা তুমি তো ন্যাংটা, প্যান্ট পরে আসো, যাও। টিউবওয়েল থেকে একদম টিউবওয়েল থেকে ফ্রেশ পানি নিতে হবে। তো গাইজ, আমার গাড়ি কিন্তু নষ্ট হয়ে গেছে, গাড়ি কিন্তু গ্যারেজে। আমি কাজকর্ম শেষ করে, মানে বাসার হাতের কাজগুলো শেষ করে যাব গ্যারেজে গাড়ির কাছে। মাহাদি কিন্তু ওদিকে ফুটবল খেলায় ব্যস্ত, দেখছেন? আমার মাহাদি একা একা দোলনায় উঠতে পারে, সে দোলনায় উঠতেছে। দেখুন, এই দেখুন মাহাদির দোলনা, পায়রাগুলো কিন্তু সব খাচ্ছে। এই দেখুন দুটো বাচ্চা হয়েছে, কিউট, খুব সুন্দর বাচ্চা। হ্যাঁ কাকু দাঁড়াও, পানি দিয়ে নি, মাম দিই কবুতরে। এই জায়গাটা বাধা দিতে হবে, না দিলে ফেলাই দেয় এরা। আপনাদের একটু দেখাই। এই যে মাহাদির দোলনা, আমি একটু বসি দোলনায়। বাবা এদিকে আসো, দেখুন কি করে। আমি আটকাই দিই, আটকাই দিই, আমি গ্যারেজে যাবো। গাড়ি রয়েছে গ্যারেজে, অনেক কাজ। এদের একটু পরে ছাড়বো, কারণ এরা এখন ছাড়ার সাথেই এরা আকাশ উঠবে আর নামবে না, এই জন্য পরে ছাড়বো। তো গাইজ, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন মাহাদি চাচা ভাইস্তের নিয়মিত ব্লগ দেখতে। তো গাইজ, জানি না মিস্ত্রি কখন আসবে। এইমাত্র খাওয়া দাওয়া শেষ করে এসে গাড়ির ভিতরে এসে বসে রয়েছি। এই হচ্ছে আমার গাড়ি, ইসুজু এন এইচ আর সম্ভবত। আর দেখুন কয় সিট দেখি, দুই চার ছয় আট দশ, দশ বারো, বারো তিন পনেরো, ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, সাতাশ আর চার একত্রিশ, একত্রিশ আর দুই, একত্রিশ আর দুই, তেত্রিশ সিটের গাড়ি আমার। মিস্ত্রি কখন আসবে আল্লাহ মাহবুদ সেই জানে। আমি ফোন দিছি একবার, তো ফোন দিয়ে বসে রয়েছি। চায়ের দোকানে যে আড্ডা মারবো না কি করবো, গাড়ির কাজ করাইতে হবে। দেখুন বাচ্চারা ব্যাগ রেখেও চলে গেছে গাড়ির ভিতরে, দেখছেন? বাচ্চারা গাড়ির ভিতরে ব্যাগ রেখে চলে গেছে। ফ্যান চালায়ও কি বসবো, আর ব্যাটারি বসে গেলে আবার ঝামেলা, সেলফে আবার স্টার্ট নেবে না। এই দেখুন এই যে গ্যারেজ, তো আমি এখানে বসে রয়েছি, কখন আসবে মিস্ত্রি কে জানে, কিন্তু আমার গাড়ির কাজ আজকে করাতেই হবে। মাহাদি চকলেট খাবো চকলেট খাবো বলে কান্না করতেছে, আমি ওকে রেখে চলে আসছি। তাহলে বুঝুন যে আমার গাড়ির কাজ আগে, কারণ আমি চাকরি করি একটি মাদ্রাসায়, মাদ্রাসার বাচ্চাদের আনা নেওয়ার কাজ, তো সেহেতু আমার গাড়ির কাজ করাতেই হবে। আমি যদি গাড়ি না গুছাই, গাড়ি গাড়ির ট্রিটমেন্ট না করি, তাহলে আজকে দেখা যাচ্ছে বাচ্চাদের ইজি বাইকে পাঠাইতে হবে, ভ্যানে পাঠাইতে হবে, ঝামেলা। এই জন্য গাড়ির কাজ আগে করাইতে হবে। মিস্ত্রি কখন আসবে তা কে জানে, বসেই থাকলাম। গ্যারেজে একটা পিসে আসছিল, কিন্তু সে কোথায় চলে গেল তো আবার কে জানে। কি করবো, টেনশন, নানান টেনশন। বিদেশে কি চলে যেতে হয় আমার? বাজার নিয়ে একদিন একটি ভিডিও করার দরকার। কি বাজার ছিল সীমাখালী বাজার, এখন কি ছোটখাটো একটি শহর রূপ শহরে রূপান্তর হয়ে গেছে। তো গাইস বসে থাকি, দেখা যাক মিস্ত্রি কখন আসে, কিন্তু গাড়ির কাজ আগে করাইতেই হবে, সেই জন্যই বসে রয়েছি, নাহলে বসে থাকতাম না। তো এখনও চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আমার আর মাহাদির ব্লগগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানিয়ে যান। চলুন আবার ফিরে যাই সেই মাহাদির কাছে। মাহাদির কাছে ফিরে যেয়েই আজকে ভিডিওটি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন সাইডে বয়, কি দেখতে চাও? হুম, হাম্বা দেখতে চাও? হাম্বা দেখতেছো? <laughs>